বুঝছে? এই যে এখানে রাখবো, এখানে দেখেন। আসসালামু আলাইকুম everyone, welcome to our channel. আজকে আমরা রান্না করব কই মাছ দিয়ে সবুজ মতি ফিশ কারি। কি রান্না করব?
কই মাছ দিয়ে
সবুজ মতি,
সবুজ মাটি দিয়ে কাঁচামরিচ দিয়ে পাতা দিয়ে আমরা রান্না করব fish fry.
Fish curry.
Fish fry.
কি না? সবুজ মতি ফিশ কারি।
কেন বলছো?
আসুন রান্নায় চলে যাই।
এটা বের করে দিই।
দিও না, বের করে
আমি বের করে নিচ্ছি, আগুন দিব।
না, বের করে না, চুলা জ্বলতেছে। আব্বু ওরকম করো না, হচ্ছে ভিডিও হচ্ছে। গরম হয়ে গেছে, এখন এই শাকগুলো দিয়ে দিব। 1 মিনিট সিদ্ধ করে নিব এগুলো। 1 মিনিট দেখো তো কতক্ষণ লাগে। আমাদের এখানে আমি ঠান্ডা পানির জন্য বরফ নিয়ে নিচ্ছি। 1 মিনিট সিদ্ধ করে নেওয়ার পর এটা উঠিয়ে নিব। বলো, বরফ পানিতে দিলে কি হবে?
ঠান্ডা পানি দিলে কি হবে আন্টি?
এটা তাহলে যে সবুজ কালারটা থাকে যাবে, নাহলে কালারটা নষ্ট হয়ে যাবে।
সিদ্ধ করা পানিগুলো আমরা রেখে দেব, এগুলো রান্নার কাজে ব্যবহার করব। কড়াইয়ে তেল দিয়ে এখন আমি মাছগুলো ভেজে নেব। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো ভেজে নেব। বিসমিল্লাহ। কে খাবে এটা মাছ ভাজা? তুমি খাবে মাছ ভাজা? আচ্ছা,
লাগাই
তার একটু হয়ে যাক, এক সাইড হয়েছে আরেক সাইড হোক।
তাহলে
এক সাইড খাবা? দেখা দেখো কি খাবা? মাছ ভাজা? মাছ ভাজা ভালো লাগে? হ্যাঁ, দুইটা মাছ খাবা?
তুই দাঁড়াও।
আচ্ছা ঠিক আছে। আমি কটা খাবো রে?
দুইটাই।
আমিরও দুইটা। তাহলে তো আমি তাহলে কি খাবো?
কি?
তাহলে আমি কি খাবো?
তাহলে তুমি একটা মাছ খাবা?
আল্লাহ, তোমরা দুই ভাই দুইটা দুইটা করে চারটা খাবো আর আমি একটা খাবো।
তাহলে আমি আরো দুইটা দিব। আমি দুইটা খাবো। মাছের কাছে তো বেছে দাও।
কুচি দিয়ে দিলাম,
একটা দিয়ে দিলাম।
জিরা রসুন বাটা দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো। মশলা কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব, ওই সিদ্ধ করা শাকের পানি।
খুব পছন্দ।
খাও।
মাছ ভাজা কি হয়, তাহলে কি হয়?
দিয়ে দিই, দিয়ে এটা আমরা ব্লেন্ড করে নিব, শাকগুলো ব্লেন্ড করে নিব। এখানে আমাদের শাক ব্লেন্ড করা হয়ে গেছে। এদিকে মাছ রান্না করা হয়ে গেছে। ব্লেন্ড করা শাকগুলো দিয়ে দিব, ব্লেন্ড করা শাকগুলো দিয়ে দিব। এখন আমাদের রান্না শেষ, এখন নামিয়ে নেব। তৈরি হয়ে গেল সবুজমতি ফিশ কারি।
দেখেন।
তৈরি হয়ে গেল আমাদের সবুজমতি ফিশ কারি। আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।